বাইশা রসুল বলেন, সূর্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাথার আধাত উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফিট করে দিব। নবীজি বলেন, সূর্যের তাপমাত্রা আল্লাহ বাড়ায়া দিবে। এই তাপমাত্রার কারণে সূর্যের আলোতে, সূর্যের এই গরমে মাথা মাথার মগজ বাতের মার যেভাবে বক বক করে, মাথার মগজ এইভাবে বক বক করতে থাকবে, নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়া বের হতে থাকবে। ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যারা পালন করবে, নবীর সুন্নত মতো জীবন যারা পরিচালনা করবে, আল্লাহ পাক তাদের জন্য দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করবে। কেমনে? দুনিয়া থেকে বিদায়ের কালে আল্লাহ ইমানের সাথে দুনিয়াতে বিদায় করে নিবে, আর ইমান নিয়ে যারা যেতে পারবে তারাও জান্নাতে যাবে। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার এই মাটিতে তোমাকে নিয়ে আসবো। আমি আল্লাহ তোমাকে এই মাটির ভিতর থেকে আরেকদিন বের করে নিব। ইয়াউমা ইয়াকুমুল হিসাব, হিসাবের দিন কবর থেকে সবাইকে আল্লাহ বের করবেন। আল্লাহ পারবো কিনা? আরো জোরে কন। বন্ধু আমার, ভাইয়ারা আমার, কবরের ভিতর থেকে যেদিন উঠবে, যার সাথে ঈমান নেক আমল থাকবে, হাসতে হাসতে কবর থেকে উঠতে থাকবে। আল্লাহ পাক রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই রহমতের ফেরেশতারা, আমার বান্দাদেরকে, আমার বান্দিদেরকে, যারা আমি আল্লাহর উপরে ঈমান রাখছে, যারা আমার নবীর উপরে ঈমান রাখছে, আমি আল্লাহ পাকের বিধান পালন করছে, আমার নবীর সুন্নাত মতো জীবন পরিচালনা করেছে, এমন বান্দা বান্দিরা কবর থেকে বের হয়ে আসতেছে, আমার বান্দা বান্দিদের জন্য আরশে আজিমের ছায়াতে বসায়া দাও।
এই দুনিয়াটা হলো একটা স্টেশন। জোরে বলেন কি? স্টেশনের মধ্যে কি প্যাসেঞ্জার খাড়িয়ে থাকে না গাড়ি আইলে জায়গা? আরো জোরে কর, কই যা বাড়ি, ঠিক কিনা জোরে কর। আমরা এই দুনিয়াতে একটা স্টেশনের মধ্যে আছি, গাড়ি আসবে ডাইরেক্ট যেতে, ঠিক কিনা জোরে কর। হ্যাঁ, এখন টিকিট টিকিট কাটতে যদি গাড়িতে উঠেন, টিটি আপনাকে আদবের সাথে চেয়ারে বসাইয়া দিবে, জোরে কর ঠিক কিনা? সিটের মধ্যে বসাইয়া দিবে। আর টিকিট না কাটা থাকলে খাড়া তো করেই রাখবো, আরো কত যন্ত্রণা, যে টিকিট না কাটতে যারা গাড়ি তুলছে হেরা বুঝে। এই জন্যে আমাদের প্রত্যেকটা মুসলমানের বাড়ি হইল জান্নাতের ভিতর। আমাদের বাড়ি কোথায়? জান্নাতে। বন্ধুগণ, এই জন্য জান্নাতে যাওয়ার টিকিটের নাম হলো ঈমান, নেক আমল, শিরিক মুক্ত ইবাদত, শিরিক মুক্ত ঈমান। কুফরি করা যাবে না, বেদাত করা যাবে না। যাদের ঈমান শিরিক মুক্ত থাকবে, যাদের ইবাদতের মধ্যে শিরিক থাকবে না, তাদের টিকিট হবে হান্ড্রেড হান্ড্রেড, একশো পার্সেন্ট। আমার ভাইয়েরা, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, হ্যাঁ আমার উম্মতেরা, শোনো শোনো, আমি নবী যত ভয়ঙ্কর জায়গা দেখলাম, কবরের মতো ভয়ঙ্কর জায়গা আমি আর দেখি নাই। কয় বড় কবর ভয়ঙ্কর জায়গা, বড় ভয়ঙ্কর জায়গা। আমার ভাইয়েরা, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। দুনিয়াটা কি স্থায়ী? একেবারে ক্ষণস্থায়ী। জোয়ান মানুষ বুড়া হইয়া যায়, বুড়া মানুষ আছে, জোয়ান মানুষ দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, ঠিক কিনা জোরে কন?
বাপ বেঁচে আছে, ছেলে দুনিয়াতে বিদায় হয়ে গেছে, এমনকি দাদা বেঁচে আছে, নাতি কবর দেশে চলে গেছে। জোরে কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়াটা স্থায়ী নয়, একেবারে ক্ষণস্থায়ী। কবর কবরও আপনার আমার জন্য স্থায়ী নয়। কবরে কিছুদিন থাকবে, কতদিন থাকবে এটা আল্লাহ পাক ভালো জানে। কবরের ভিতরে তোমাকে।